মসাগ্রাম সারদা মিশন শিক্ষণ মন্দিরের ঐকান্তিক প্রচেষ্টায় ভারত সেবা সংঘের অনুপ্রেরণা চুঁচুড়া প্রণব কন্যা সংঘের সহযোগিতায় বিরাট বস্ত্র বিতরণ অনুষ্ঠান। সামনেই দুর্গোৎসব, বাঙালির সব থেকে বড় উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই উৎসবে মেতে ওঠেন। প্যান্ডেলে প্যান্ডেলে দেখা যায় মানুষের ভিড়, সকলের পরনে নতুন বস্ত্র। তবে সমাজে কিছু মানুষ থাকেন যাদের নতুন বস্ত্র কেনার সাধ্য থাকে না। পুজোর আনন্দের উৎসব হলেও সকলের হয়তো আনন্দ করার সৌভাগ্য হয় না। তাই তাদের কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ নেওয়া হলো। এই দিনের এই কর্মসূচি থেকে আনুমানিক 345 জনের বেশি মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। সকলেই আনন্দের সহিত এই নতুন বস্ত্র গ্রহণ করলেন। এদিন সন্ন্যাসিনী অমৃতানন্দময়ী বলেন, পুজোর আগে মানুষের মুখে হাসি ফোটাতে পেরে, তাদের পাশে দাঁড়াতে পেরে খুবই গর্বিত অনুভব করছি। সারদা মিশন শিক্ষণ মন্দিরের অধ্যক্ষ চন্দন সাধুকা বলেন, আমাদের ডাকে এত মানুষ আজ এসেছেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের পাশে থাকার জন্য রানীমাকে বিশ্বাস শ্রদ্ধা জ্ঞাপন করি। সকলেরই সুন্দর, সুস্থ, দীর্ঘায়ু জীবন কামনা করেন। এই বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
হুগলি চুঁচুড়া প্রণব কন্যা সংঘ থেকে এখানে এসেছি আমরা ভারত সেবাশ্রম সংঘের আদর্শে মহিলা প্রতিষ্ঠান। এখানে আমরা কিছু কাপড়, মশারি, ছোট বাচ্চাদের জামা কাপড় খুবই ভালো লাগছে। এরকম জায়গায় দান করা খুব ভালো। আমরা এখানে প্রায় 250 লোক ছিলাম।
পুজোর আগে এটা কি?
খুব ভালো লাগলো। পুজোর আগে মানুষের হাতে একটু নতুন বস্ত্র দিতে পারলাম বলে খুবই ভালো লাগলো। তারাও আনন্দ পেলো, তাদের আনন্দের সাথে আমি আনন্দ হলাম। তাদেরকে দিতে পেরে আমি ধন্য হলাম। ওরা পেয়ে ধন্য হয়েছে কিনা জানি না, কিন্তু আমি দিয়ে আমি ধন্য। আমি যেন মানুষের পাশে এরকমভাবে যেন দাঁড়াতে পারি, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, মায়ের কাছে এই প্রার্থনা করি, মানুষকে সবসময় যেন আনন্দ রাখতে পারি। এখানে এসে খুবই ভালো লাগছে। মানে অনেক ভিতরে গ্রামে এরকম সব মানুষ, দীন দরিদ্র মানুষ আছে, এবং তাদের কাছে দাঁড়াতে পেরে খুব নিজেকে ধন্য মনে হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্ন্যাসিনী অমৃতানন্দময়ী। ভারত সেবাশ্রম সংঘের আদর্শে মহিলা সংঘ, প্রণব কন্যা সংঘ, আমি সেখান থেকেই এসেছি, হুগলি চুঁচুড়া।
আজকে আমাদের ভারত সেবা সংঘের অনুপ্রেরণায় এই প্রণব কন্যা সংঘ চুঁচুড়ার, তাদের উদ্যোগে, সহযোগিতায় এই মিশনের মাধ্যমে এলাকার মানুষের কাছে আগামী দুর্গা উৎসবের জন্য বস্ত্র বিতরণ করা হবে। মোটামুটি 350 জনের আমাদের টার্গেট ছিল, প্রায় 100% বেশি মানুষ এসেছেন। দারুণ ভালো লাগলো সকলের উপস্থিতিতে। অসাধারণ, অসাধারণ। রানিমার এই সহযোগিতা আমরা সারা জীবনে ভুলব না। আপনারা ভালো থাকুন, আমাদের কাছে এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা সুস্থ থাকুন, পুজোতে আনন্দ করুন, ভালো থাকুন। আমার নাম চন্দন সাধুখা, সারদা মিশন শিক্ষণ মন্দিরের আমি প্রতিষ্ঠাতা সম্পাদক।
মশাগ্রাম থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.